বিএনপিকে টেক্কা দিতে পারে একমাত্র দল হচ্ছে আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ মাঠে নাই। তো এখন মাঠে আছে কারা? জামাত। এখন জামাত আশাবাদী কেন? কারণ ডাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, রাকসু নির্বাচন সবগুলোতে তারা জয়লাভ করেছে। এখন জাতীয় নির্বাচনেও সেটার প্রতিফলন ঘটবে কিনা, এখন বিএনপি মনে করতেছে ঘটবে না। তবে এটা ঘটবে না সত্য, তবে 100% সত্য না, 50% সত্য। এবং এই সম্ভাবনায় ভর করে জামাত কৌশল নিয়েছে। তারা বলছে যে সৎ মানুষের রাজনীতি, কারণ আমাদের দেশের প্রধান সমস্যা হচ্ছে দুর্নীতি। আমাদের দেশের বেশিরভাগ মানুষই মনে করে যে জামাতের লোকজন তুলনামূলকভাবে এদের চেয়ে সৎ, যার ফলে দুর্নীতি কমতে পারে তারা যদি ক্ষমতায় যায়। এখন যুগ যুগ ধরে শেকড় পোতা লক্ষ কোটি মানুষের দল বিএনপিকে আপনি এক ধাক্কায় চাইলেই ফেলে দিতে পারবেন না, এটা সম্ভব না, এটা সম্ভব একমাত্র স্বপ্নে। এখন ক্ষমতায় জামাত যেতে পারবে না এটা নিশ্চিত, তবে তার জয় হবে। কেন জয় হবে? কারণ আইসিইউতে থাকা একটা দল যদি দেশের দ্বিতীয় বৃহত্তম শক্তি হিসাবে আবির্ভূত হয়, তো এটা তো জয় নাকি?